Hello friends, welcome back to my channel B N fourteen vlogs. তো সকলকে আমার চ্যানেলে স্বাগত। দেখো বিকেলবেলা আমি ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি, আর এখানে রাস্তায় অন্ধকারও প্রায় হয়ে গিয়েছে, আর আমি অন্ধকারের মধ্যেই একটু আলো গুঁজে ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর এই যে বোন নাচছে দেখেছো, কারণ বোনের না শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তো ওর জন্য কিছুটা ওষুধ কিনতে যাব আর বাইরে একটু কেনাকাটা করতে যাব। তো চলো সেখানে যাওয়া যাক। দেখো বাইরে বেরিয়েছি মানেই সবজি। আসলে মা আর আমি যেখানেই বেরোবো সেখানে সবজি মানে তরকারির দোকান থাকবেই থাকবে, আর তরকারির দোকান ছাড়া আমরা যেন চলতে পারি না। আর এখন যা বাজার দর পড়েছে, যে কোনো তরকারি ষাট সত্তর টাকা কেজির নিচে যেন নেই, আর খবরে দেখাচ্ছে এটা একশো টাকা কেজি হয়ে যাবে। তাহলে বলো সবজি ছাড়া মানুষ খাবে কি? আর আমাদের বাড়িতে না একটু সবজিটা বেশি খায়, যেমন ধরো ঢ্যাঁড়স, পটল, এইসব সবজি ছাড়া মানে খাওয়া যায় না। সকাল দুপুর মানুষের তিন বেলা খাওয়া না, সেই কারণে তিন রকম তিন বেলা সবজি কিনতে হয়, জানো না কি জ্বালা। তো দেখো এখান থেকে সবজি দেখে গিয়ে মা যাচ্ছে এইখানে কি কিনবে জানো, গাঠি কচু। গাঠি কচু দেখেই মার হয়ে গেছে, মানে কিনবে বলে রেডি। আসলে কী বলতো, বাঙাল বলে কথা, কচু এইসব খাওয়াই তো ভালো লাগে। আর কচু খেলে না রক্ত পরিষ্কার হয়, সেই জন্য কচুটা খাওয়া অবশ্যই দরকার। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কচু খেও, যাতে তোমাদের মানে শরীর ভালো থাকবে আর এই রক্ত পরিষ্কার হওয়ার জিনিসটা হবে। আর এইসব মানে এইসব জিনিস কী বলতো গ্রাম এলাকায় বেশি পাওয়া যায়, তো এইসব জিনিস খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। আগেকার দিনের আমাদের ঠাকুমা বলো, দিদা বলো, এইসব জিনিস খাইয়ে খেয়েই তো সব কিছু শরীর তরতাজা রেখেছে এখনও পর্যন্ত, তাই না? তো সেই জন্যেই তো সবজি খাওয়াটা খুবই প্রয়োজন। মাছ মাংস সেগুলোতে হয়তো প্রোটিন নেই অতটা, কিন্তু সবজি খাওয়াটা সব কিছুতেই দরকার। দেখো এখানে অনেক, আর আমার না কাঁচা আনাজ না মানে দেখলে যেন কিনতে ইচ্ছে করে, খাবো কি খাবো না সেটা কোনো ব্যাপার না, কিন্তু কিনতে আমার জন্য খুব মন ভরে যায়। কিন্তু তা দেখলে হবে বলো, পয়সাটারও ব্যাপার আছে। তো চলো এবার বসে গেছি রেস্টুরেন্টে, আর এটা আমার ফেভারিট রেস্টুরেন্ট, মানে যখনই আমরা একটু ঘুরতে বেরোই তখনই এই রেস্টুরেন্টে বসে পড়ি খাওয়ার জন্য। তো আজকে একটু ইচ্ছে করছিলো, মা বললো চল যাই, তো সেই জন্যে বোন আমি দুজনে মিলে আর মা ওই সাইডে বসেছিলো, তিনজনে মিলে বসেছি। আর বোনের মুখটা দেখেছো পুরো শুকিয়ে গেছে ঠান্ডা লেগে। আসলে কী বলতো, সেদিনকে একদিন বৃষ্টি হলো না, ও বৃষ্টিতে ভিজেছে, বারণ করেছিলাম শোনেনি, সেই জন্যে একটু ঠান্ডা লেগেছে। আর ওয়েদারটা যা, একটু ঠান্ডা তো লাগারই, তাই না? দেখো বসে বসে ওয়েট করেছিলাম, তারপর মা বললো কী খাবি, দেখা যাক কী কী খাবার অর্ডার করেছে। এই দেখো মোমো চলে এসেছে। আসলে দু প্লেট মোমো অর্ডার করেছিলাম, একটা মা আমি আর বোন তিনজনে মিলে হাফ হাফ করে। তারপর এলো চাউমিন, চাউমিনের পাল্লা পাতা দেখো ফাঁকা, সরি গো তোমাদের দিতে পারলাম না, নেক্সট বার অবশ্যই দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির জন্য এবার প্যাকিং চলছে। বোন দেখো হাসছে, দেখেছো? এবার প্যাকিং করে নিয়ে জাস্ট বাড়ির দিকে যাবো। এবার যাবো বোনের জন্য ওষুধ কিনতে। ওই যে বললাম বোনের ঠান্ডা লেগেছে, সেই ওষুধটা তো কিনতে হবে না, তো ওষুধটা কিনে নিয়ে জাস্ট বাড়ির দিকে এগোবো। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর মুখ চোখের কী অবস্থা, আমারও যেন ঠান্ডা লেগেছে এরকম অবস্থা। তো খেয়ে দিয়ে তো পেট একদমই ভরে গেছে, রাত্রেবেলা কিছুই খাবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।